Beauty care mart পেজকে বলবো, এই যে আপনারা আমার কাছে এক হাজার টাকা দিয়ে ফেক প্রোডাক্ট সেল করেছেন, এক হাজার টাকারই তো বিজনেস করেছেন, তাই না? এক হাজার টাকা দিয়ে বেশি দূর বিজনেস করতে পারবেন না, হ্যাঁ? সো আপনাদেরকে আমি দান করে দিলাম, তারপরেও মানুষকে এরকম ঠকাবেন না এবং ফেক প্রোডাক্ট সেল করে মানুষের ক্ষতি করবেন না। ফর্সা হওয়ার জন্য মেয়েরা লক্ষ লক্ষ টাকা খরচ করছে, বাট কি খাচ্ছে সেটা বেসিকলি অনেকেই জানে না। এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্মে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা এত পরিমাণ ফেক প্রোডাক্ট সেল করছে, এগুলো আমাদের মেয়েদের শরীরের জন্য টোটালি হার্মফুল এবং এগুলো কিডনি, লিভার হতে শুরু করে সব কিছু নষ্ট করে দিতে পারে এইরকম ফেক প্রোডাক্ট যদি তোমরা খাও। আর আজকে তোমাদেরকে দেখাবো সেই ভাইরাল প্রোডাক্টটি কিভাবে নকল এবং আসল চিনবে, এবং আমি নিজে নকল প্রোডাক্ট কিনে আমি নিজেই কট খেয়ে গেছি। So let's get start right now. অনলাইনে প্রত্যেকটা পেজে এই জুসটা সেল করছে, এটা নাকি খুবই ভাইরাল এবং এটা ইনস্ট্যান্ট কাজ করে এবং অনেক ইনফ্লুয়েন্সার, ভ্লগার এবং লাইভ প্রেজেন্টারও সেল করছে। আমি নিজেও কাজ করছি এই প্ল্যাটফর্মে, কিন্তু আমি নিজে বুঝতে পারিনি যে কোনটা ফেক অ্যান্ড কোনটা অরিজিনাল। নিজেই ফেক প্রোডাক্ট কিনে ফেলেছি। আমার মতো যেন তোমরাও ভুল না করো। যে পেজগুলোতে ফেক প্রোডাক্ট সেল করছে এই পেজগুলোর নাম আমি বলবো এবং কীভাবে তারা সেল করছে সেগুলো আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এই দুইটা কোলাজেন জুস টোটালি ফেক এবং এটা আমি পারচেস করেছি বিউটি কেয়ার মার্ট নামের একটা অনলাইন পেজ থেকে। এতটাই লোভনীয়ভাবে তারা ফেক প্রোডাক্ট সেল করছে বোঝার উপায় নাই। অরিজিনাল ভিডিওস এবং অরিজিনাল জুসের ছবি দিয়ে তারা হচ্ছে মানুষকে ঠকাচ্ছে। তোমরাও যেন অ্যাওয়ারনেস বা কেয়ারফুল হয়ে যাও, এই সমস্ত ফেক প্রোডাক্ট কেনার থেকে বিরত থাকো, সেই জন্যই মূলত আমার এই ভিডিওটি মেক করা। এটা কোনোভাবে বোঝার উপায় নাই যে এগুলো ফেক প্রোডাক্ট, ঠিক আছে? এখন আমি দেখাচ্ছি original product and this is the original product. দেখো এটা একদমই কালার ডিফারেন্ট, দেখতে সেম হবে কিন্তু অরিজিনাল প্রোডাক্টের প্যাকেটের কালারটা হবে একদমই একটু লাইট অ্যান্ড এটা একটু ডার্ক টাইপের পিঙ্ক আর এটা হচ্ছে একটু লাইট টাইপের পিঙ্ক, সি? অ্যান্ড এখানে যে ম্যানি লেখাটা আছে দেখো দুইটা দুই কালার। স্ট্রবেরিটা দেখো একটা লাইট অ্যান্ড একটা কি সুন্দর স্ট্রবেরি, রিয়েল স্ট্রবেরির কালার। যারা এই জুসের ফেক প্রোডাক্ট সেল করবে তারা লোভনীয় অফার দিবে, প্লাস তারা অরিজিনাল ভিডিও এবং অরিজিনাল জুসের ছবি দিয়ে তারা বুস্ট করায়। পাঁচশো থেকে ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার এর মধ্যে যদি কেউ অফার দেয় যে একটা জুস এক হাজার, পাঁচশো বা ছয়শো, they are totally fake. Beauty care mart নামের যে পেজটা আমাকে ফেক প্রোডাক্ট সেল করেছে আমার কাছে, তার হচ্ছে একটা একদম অরিজিনাল প্রমাণ। অরিজিনাল প্রোডাক্ট কখনো কেউ বারোশো টাকার নিচে সেল করবে না, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এইভাবেই সেল করবে। এখন আরও ইম্পর্টেন্ট কিছু ট্রিক্স দেখাবো যেগুলো তোমরা বুঝতে পারবে যে এটা অরিজিনাল জুস। সো দেখো অরিজিনাল অ্যান্ড ফেক জুসটা আমার হাতে, this is the fake and this is the original, ঠিক আছে? ফার্স্টে বলে নিচ্ছি ফেক প্রোডাক্ট। ফেক প্রোডাক্ট থেকে এরকম করে খোলা যাবে, এই যে প্যাকেট থেকে এভাবে টান দিলে খুলে যাবে, ঠিক আছে? এই যে এরকম থাকবে, জাস্ট এই যে এই জায়গার যে একটা সেলাই থাকে না, এটা খোলা থাকবে, ওপেন।
ঠিক আছে? প্যাকেটের কালারগুলো দেখো এই এই টাইপের, সি এই টাইপের, ঠিক আছে? এই যে এইরকম থাকবে। এগুলা দেখলে মানে কোনোভাবে বোঝার উপায় নাই যে এগুলো ফেক জুস। হ্যাঁ, অ্যান্ড অরিজিনাল যেই প্রোডাক্টটা সেটা না এরকম একদমই সেলাই করা থাকবে, এটা কোনোভাবেই ফাঁক থাকবে না। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখাই, এটা এখান থেকে ছিঁড়তে হবে, এই যে এখান থেকে ছিঁড়তে হবে। এই যে ফেক প্রোডাক্টে এটা থাকে না। আমার কাছে দুটো আছে, তো দুটাতে একটাও নাই এরকম। সো ফেক জুসের প্যাকেটটা তো আমি খুলে ফেলেছি, এখন আমি অরিজিনাল জুসের প্যাকেটটা খুলছি। এই যে খুলে নিলাম। এটা দেখো কোনোভাবে এটা এখান থেকে ছেঁড়া যায় না, এটা খুব কারসাজি করে ছিঁড়তে হয়, একদম প্রথম থেকেই সিল মারা থাকে আর কি, মানে সিল করা থাকে, যেটা খুলতে অনেক কষ্ট হয়। অ্যান্ড then এই যে খোলার সাথে সাথে বেরি অ্যান্ড হচ্ছে কি যে সুন্দর একটা মিষ্টি গন্ধ, স্ট্রবেরির একটা খুবই মিষ্টি গন্ধ। অ্যান্ড ফেক প্রোডাক্টে কোনো কিছু নাই, ফেক প্রোডাক্টে কোনো গন্ধ নাই। দেন তোমরা দেখো এখানে অরিজিনাল প্রোডাক্টটা কি সুন্দর, একটু ফ্লাফি মোটা, ঠিক আছে? আর এটা দেখো একদম ফ্ল্যাট, দেখেছো? এই যে একদমই flat. This is the fake juice and এটা আমি কেটে নিচ্ছি। কাটার পরে আমি এটা এই যে এখানে এখানে কাটাই যাচ্ছে না, হ্যাঁ এটা কাটাই যাচ্ছে না, তো এখান থেকে কেটে নিলাম। This one is fake. So fake জুসটা আমি এখানে দিলাম, এই যে ফেক জুস, ঠিক আছে? এই ফেক জুসটা এরকম হতে থাকবে। আমি এটা রাখছি, এখন আমি অরিজিনাল জুসটা কেটেই রেখেছি। এই যে অরিজিনাল জুস অ্যান্ড অরিজিনাল জুসের টেক্সচারটা আমি দেখাই, দেখেছো কি সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? এটা আমি দিয়ে দিচ্ছি এই গ্লাসে, আরেকটা গ্লাসে। এই যে কি সুন্দর একটা স্মেল, আর ওইটাতে কোনো স্মেল নাই। এই যে কালার, ঠিক আছে? এই পাশেটা হচ্ছে আমার original and this one is fake. See, দেখেছো? Fake and original. ওকে, দেখো এখানে কালার দুটা দুই রকম, অ্যান্ড এটার একটা কি সুন্দর স্মেল, আর এটার কোনো স্মেল নাই। এটা শুধুমাত্র একটা কালার, শুধুমাত্র একটা কালার। অ্যান্ড দেখো কালার যেহেতু মিক্স করা হয়েছে, নিচে অলরেডি নিচে নেমে গেছে আর উপরের পানিটা পানি হয়ে গেছে। হ্যাঁ, নিচে অলরেডি কালারগুলো চলে গেছে, উপরে পানি হয়ে গেছে, বাট এটা যেমন জুসের কালার তেমনি রয়ে গেছে। সো এটা আমি এখন একটু মিক্স করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এই যে কি সুন্দর একটা মিক্সিং আর কি সুন্দর একটা কালার হয়েছে। আর যেটা ফেক প্রোডাক্ট, ফেক প্রোডাক্টটা হচ্ছে এই, এটা এরকম হবে, কালারই ডিফারেন্ট, মানে কালারের সাথে কোনো মিল নাই। এটা ফেক প্রোডাক্ট দুই রকমের হয়, একটা হচ্ছে একদম নিম্নমানের একটা ফেক প্রোডাক্ট, আর একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ফেক প্রোডাক্ট। দুইটাই খারাপ বডির জন্য। আর এইটা দেখো, এই যে এটা হচ্ছে অরিজিনাল জুস। এটা তো আমি খাবোই না, because আমি অলরেডি দুইটা খেয়ে আমি তখন বুঝতে পেরেছি। এবং বিউটি কেয়ার মার্ট নামের যে পেজ থেকে আমি পারচেস করেছি তাকে আমি বারবার বারবার মেসেজ দেওয়ার পরও তারা আমার মেসেজ সিন করে নাই, আমার কোনো সলিউশন দেয় না এবং তারা আমার টাকাটাও ব্যাক করে নাই। তখন আমি তাদেরকে বলেছি আপনারা ফেক প্রোডাক্ট কেন সেল করছেন, আমাকে কেন ঠকালেন, আপনারা আমাকে কেন ফেক প্রোডাক্ট দিলেন। তারপরে তাদের কোনো রেসপন্স নাই, তারা আমার কোনো কিছু রেসপন্স করে নাই, মানে আমার কোনো একটা মেসেজেরও আর মানে রিপ্লাই করে নাই তারা। তো আমি অনেক পেজ খুঁজে খুঁজে তারপরে আমি এটা নিয়ে আসছি অরিজিনালটা। সো আমি অরিজিনালটাই খাবো। হুম, খুব সুন্দর একটা গন্ধ, টেস্টি। আর এইটাতে কোনো ধরনের কোনো কিছুই নাই, এটা একদম টেস্টলেস। যেহেতু আমি খেয়েছি, এটা খেতে চাচ্ছি না, because আমি মানে আমার এক হাজার টাকা পুরোটাই লস। বাট এই এক হাজার টাকার জন্য আমি আমার বডিকে নষ্ট করতে চাই না, বা আমার বডির যে পার্টগুলো আছে এগুলো আমি নষ্ট করতে চাই না। এই জুসগুলো মূলত এতটাই ভাইরাল হয়েছে, আমিও চিন্তা করলাম যে আমি একটা খেয়ে দেখি, একটা এনে দেখি কেমন। কারণ এগুলো হচ্ছে কোলাজেনের কাজ করবে, যাদের থার্টি প্লাস হয়ে গেছে তারা এই সমস্ত জুসগুলো খাচ্ছে এখন। আর অনেক ভালো ভালো ডক্টররাও রিকমেন্ড করে বায়োটিন টাইপের যে ফুড সাপ্লিমেন্ট আছে সেগুলো। আমি নিউ সেলের বায়োটিনটা খেয়েছি, তো ওইটা অনেক বেশি হাই প্রাইসের কারণে চিন্তা করলাম যে এটা একটু নিয়ে আসি, খেয়ে দেখি কেমন ভালো কাজ করে কিনা। বাট এত বড় যে আমাকে ফেক প্রোডাক্ট ওরা সেল করবে, this is unbelievable. এবং তোমরাও এরকম মানে ফেক প্রোডাক্ট কিনে বুঝতেই পারবে না যে এটা ফেক প্রোডাক্ট, কোনোভাবেই বুঝতে পারবে না, কারণ সেম টু সেম একইভাবে প্যাকেজিংটা তারা করে, এমন এমনভাবে প্যাকেজিংটা করে যেটা কিনা তোমরা ফেক প্রোডাক্টটা বুঝতেই পারবে না। সো আমি তোমাদেরকে বলবো এই যে ফেক এবং অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়, দেন তোমাদেরকে আমি কতগুলো ট্রিক্স বলে দিয়েছি। আমার মনে হয় তোমরা যদি এই জুসগুলো খেয়ে থাকো তাহলে অরিজিনাল জুসটাই খাবা। আর বিউটি কেয়ার মার্টের মতো অনেকগুলো পেজ আছে, এই যে পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, এক হাজার টাকায় তোমাকে অফার দিবে, এক হাজার টাকায় দুইটাও দিয়ে দিবে। আবার দেখা যাবে ছয়শো টাকায় বারো বারোশো টাকায় দুইটাই দিবে, buy one get one free দিবে। এগুলো কিনো না, এগুলো খুবই খুবই খারাপ, আমাদের শরীরে অনেক ক্ষতিকারক, বিশেষ করে মেয়েদের জন্য। সো that fake প্রোডাক্টটা নেওয়ার কারণে আজকে আমি কি করব এখন ভাবলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করি, because যেহেতু আমি খাচ্ছি, অনেকেই হয়তো এরকম খাচ্ছে, আর ভাইরাল অনলাইনে যখন কোনো প্রোডাক্ট হয় তখন কিন্তু সবাই কেনা শুরু করে। সো এই ফেক প্রোডাক্ট থেকে বিরত থাকো, কিনো না। অ্যাজ এ ব্লগার হিসেবে অর একজন সচেতন মানুষ হিসেবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে ফেক প্রোডাক্ট কিনে তোমরা এভাবে খারাপ জিনিসটা খেও না। আর তোমরা জানো যে খারাপ প্রোডাক্টগুলো খেলে কি হতে পারে শরীরের জন্য। সো বাই the way আমি চলে যাচ্ছি আজকে, নেক্সট ব্লগে আবারও দেখা হবে। তোমরা সবাই কেয়ারফুল থেকো, এরকম পেজগুলো থেকে কখনো ফেক প্রোডাক্ট কিনে আমার মতো এরকম ধরা খেয়ে যেও না আর ঠকে যেও না আর কি। সো রাইট now tata, সবাই ভালো থেকো।